Bangladesh এর সঙ্গে পাকিস্তানের নৌবাণিজ্যে উদ্বিগ্ন ভারত। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম কোনো Pakistani পণ্যবাহী জাহাজ সরাসরি Bangladesh এর বন্দরে নোঙর করেছে। গত সপ্তাহে জাহাজটি চট্টগ্রামে নোঙর করায় গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারত। শুক্রবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ভারতীয় গণমাধ্যম টেলিগ্রাফ। প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh ও পাকিস্তানের মধ্যে সরাসরি সামুদ্রিক সংযোগ ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোতে সম্ভাব্য অস্থিরতা তৈরির কাজে ব্যবহার করা হতে পারে, কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স Bangladesh এর সীমান্তের খুব কাছাকাছি। ভারতের নিরাপত্তা বাহিনীর এক কর্মকর্তার বরাত দিয়ে টেলিগ্রাফে জানিয়েছে, গত পাঁচ দশকে Bangladesh এর প্রধান দুই বন্দর চট্টগ্রাম ও মংলায় পাকিস্তানে কোনো জায়গা পায়নি। সিঙ্গাপুর ও কলম্বোর মাধ্যমে দুদেশের বাণিজ্য হতো। তবে এখন পাকিস্তানের জাহাজ সরাসরি চট্টগ্রামে বন্দরে আসবে, ফলে পাকিস্তান থেকে চট্টগ্রামে নিষিদ্ধ জিনিস, অস্ত্র আসতে পারে, যেগুলো সশস্ত্র গোষ্ঠীর হতে পারে। এমন দুই হাজার চার সালে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এক হাজার পাঁচশো চাইনিজ অস্ত্র ট্রলারে করে আসামের বিচ্ছিন্নতাবাদী দল উলফার জন্য পাঠিয়েছিল। তবে সেগুলোর উলফার হতে যাওয়া আগেই জব্দ করা হয়। এদিকে একজন ভারতীয় পর্যবেক্ষক বলছেন, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর Bangladesh একটি রিসেট মোডে আছে এবং তাদের অগ্রাধিকারগুলোর মধ্যে একটি মনে হচ্ছে ভারতকে নিজেদের দূরে সরিয়ে রাখা এবং পাকিস্তানের আরও বেশি কাছাকাছি হওয়া। পাকিস্তান থেকে Bangladesh এর জাহাজ আসার বিষয়টিকে ঐতিহাসিক হিসেবে অভিহিত করেছে ব্রিটিশ গণমাধ্যম the independent, কেননা এর মাধ্যমে দুই দেশের মধ্যে বিদ্যমান জটিল সম্পর্ক উষ্ণ হওয়ার ইঙ্গিত পাওয়া গেছে। সে বলেছেন Arnab, news twenty one news desk.